নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল আসছিলাম বাজারে, কিছু বাজার করে নিয়ে আসলাম, আর সাথে করে দুইটা টাব নিয়ে আসলাম। আমি কিছুদিন পরে দুইটা চারা গাছ কিনেছিলাম, একটা ফুল গাছ আর একটা মরিচ গাছ। তো এগুলো আর টবে লাগানো হয়নি। তো আজকে যখন বাজারে গেলাম দুটো টব কিনে নিয়ে আসলাম, এগুলো গিয়ে লাগাবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এর আগেরও আমার তিনটি চারা গাছ রয়েছে, দুইটি হচ্ছে অ্যালোভেরা আর এটি হচ্ছে তুলসী, আর এটি সাথে গাছে এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ। আসো ভিতরে আসো। এটা তোমার এই জিনিসটা অনেকক্ষণ লাগছে খুঁজে আনতে, পাই না খুঁজে। এটা
কেন নাই বাজারে?
আছে হয়তো স্বল্পতা এখন। এই টব নিয়ে আসছি দুইটা, এটি এখন গাছগুলো এখন লাগাবো।
কোন গাছগুলো এগুলা?
ওই যে ওই দিন যে ফুল গাছগুলো নিয়ে আসছিলাম, আর এটা এই যে হাইব্রিড নাকি মরিচ গাছ, এগুলো লাগাবো।
মরিচ গাছ আর একটা ফুলের গাছ
হ্যাঁ, কারণ এটি ইয়ের পলিথিনের মধ্যে তো গাছগুলো, হ্যাঁ মরে যাওয়ার সম্ভাবনা আছে।
নষ্ট হয়ে যেতেছে। দুইটা তো এটা কত নিচ্ছে?
কোনটা? দুইটা 30 টাকা করে চাইছিল, পরে 25 টাকা করে দুইটা 50 টাকা দিয়ে আসছে।
হুম,
আর এগুলো তো বাজার থাকে না, সমস্যা নেই, গাছগুলো লাগাবো।
আর কিনে আসছো আলু? এই ব্যাগে কি ফল?
এটা তো ইয়ে খেজুর, কমলা আর ইয়ে
বলছি ফল মূল এগুলো, এটা আলু আর এটা
আসলে লাগাই লাগে গাছগুলো।
এখনই
পরে স্নান করবো, গাছগুলো লাগিয়ে।
এই ফাটাই ফেলছো এখনই। সব কাজ গরম গরম, রোদের জন্য তো কিছু দেখা যায় না।
রোদ দেখা যায় না, কে বলছে রোদ এতে দেখা যায়। পরিষ্কার করলাম এটা আজকে বারান্দাটা,
এটা কি মাটি আর গোবর না?
এটাতে গোবর আর এটা হচ্ছে মাটি।
ইয়া মাটি তো শক্ত হয়ে গেছে।
পানি দিলে নরম হবে। এই মাটিগুলো বাড়ি থেকে আনা হয়েছে, শুধু
আর 3-4 মাস আগে মাটি একবার শক্ত হয়ে গেছে,
শোয়াইতে শোয়াইতে।
জল দিয়ে এগুলো নরম করতে হবে।
পরে টবগুলো তো নিচের দিকে শিফট করে দিতে হবে না,
হ্যাঁ, কতই লাগবে। হুম,
দিলাম। এটা দেখছি।
আর এই অ্যালোভেরা গাছগুলোতে পানি দিছে কেন আজকে?
আজকে না গতকালকে দিছে, এগুলো একদম শুকায় জমায় রয়েছে এগুলা।
এই যে জমা হয়ে রয়েছে, এত পানি দিতে হয় না অ্যালোভেরাতে।
হ্যাঁ, দিতে হয় না, মারা যাইতেছে গাছগুলা, পানি দাও না,
এই যে একটা গাঁদা ফুল ফুটছে ছোট।
অনেকদিন ধরে পানি দাও না।
আর একটা টব দরকার ছিল তো, যে গাঁদা ফুলের গাছটা, যে তুলসী গাছটা টবটা থেকে সরিয়ে নিতাম ভালো হইতো।
ওইটা দিয়ে হবে, এটা বড় আছে। এখন এটা মাটি, এখানে এই মাটিটা রেখে এটা বসানো যাবে না, এখানে জায়গা নেই। হ্যাঁ, এখন এই গাছটা এটা কি কেটে ফেলে দেবো না থাকবে? এটা সহ দিয়ে দেবো।
না না না, এটা ফেলতে পারতো, এটা প্লাস্টিক না। এই গাছগুলো উনি নিয়ে আসছিলেন বেশ 10-12 দিন আগে মনে হয় না। আজকে উনি আবার টব নিয়ে আসছেন, উনি আবার টবের মধ্যে এগুলো রূপান্তরিত করতেছেন।
কি তার কি রূপান্তরিত আবার টবের মধ্যে লাগাইতেছি, রূপান্তরিত কি আবার?
ওই টব থেকে এই টব থেকে এই টবে।
এদিকে শিকড় বেরোচ্ছে অনেক, হ্যাঁ ছোট ছোট শিকড়।
শিকড়গুলো কাইটো না আবার। এই যে শিকড়।
এগুলো তো তারা নার্সারিতে এ করে, মাটিটা কিন্তু অনেক উর্বর, ঠিক আছে না? এটা হচ্ছে মরিচ গাছ,
হাইব্রিড।
হাইব্রিড না কি জানি বলছিল, ক্যাপসিকাম না কি আর এটা কি বলে এগুলা?
হ্যাঁ, ক্যাপসিকাম আছে। এটা ক্যাপসিকাম।
হ্যাঁ দেখো তো, ইয়ের সাথে লাগিয়ে গেছে একদম, দেখো এটার সাথে লাগিয়ে গেছে যাবে গাছ। এই গাছটা থেকে তো অক্সিজেন বের হয়, ঠিক আছে না? অনেকদিন ধরে মাটিতে দেবো, অনেকদিন ধরে কাজটা করবো করবো সে করার নেই।
মাটি লাগবে না?
যে মাটি দিতেছি, টবটা কি ছোট হয়ে গেল না ঠিক আছে?
না, ঠিক আছে, বড় দরকার না, ছোটই বলো।
আরো বড় ছিল, বড়গুলো আবার বেশি জায়গা মানে।
বেশি জায়গা নিবে তো, বারান্দাতে এমনি জায়গা নাই। আর ধীরে ধীরে তো আরো গাছের সংখ্যা বাড়তে থাকবে, টবের সংখ্যা বাড়তে থাকবে।
শেষ, এটা মোটামুটি কাজ কমপ্লিট।
কমপ্লিট। জল দিতে হবে পরে।
আর জল পরে দিব, আগে এটার কাজটা করে নিই।
একটার কাজ কমপ্লিট। এই যে ধুলা উঠতেছে।
এটার দাম ছিল মাত্র 30 টাকা না 40 টাকা, এটার দাম সবচেয়ে বেশি।
কত?
ওইটা ওই দিন আমি দেখছি কি, যে দেখো পাতাগুলো একদম মরে গেছিলো, একদম পুরো গাছটা নিস্তেজ হয়ে গেছিলো। এই যে পাতাগুলো এখন সবুজ, এগুলো নিচের দিকে মানে চলে গেছিলো। পরে আমি পানি দেওয়াতে একদিনে আবার মোটামুটি সবুজ।
আবার ঠিক হয়ে গেছে।
তুমি তো এটা দেখোই না,
না, বারান্দাতে আসা হয়েছে না, আর বাসায় ছিলাম না তো বাড়িতে গেছিলাম, এই জন্য
বাসায় থাকলেও তুমি এদিকে আসোই না। আমি যদি পানি দিই আমার মনেই থাকে না।
আসি না এরকম না। আসলে সকালবেলা তাড়াহুড়া থেকে আসি না বারান্দায়, আর স্কুল থেকে আসার পর খুব টায়ার্ড লাগে, শুয়ে থাকি, পরে সন্ধ্যা হয়ে যায়, পরে আর আসা হয় না, এই আর কি অবস্থা। আর গত ছুটির দিনে তো বাড়িতে ছিলাম, এই জন্য দেখা হয় নাই।
ওই যে এটা কাটলাম, এটাতে আবার শিকড় কম।
শিকড় নাই,
মরিচ গাছে শিকড় বেশি থাকে নাকি? ওটা নরম, মাটিটা বেশি। এই যে এটা বসিয়ে দিলাম। এটা পেঁপে গাছ আমরা,
পেঁপে গাছ না, পেঁপে গাছ হবে না, বড় অনেক বড় হওয়া লাগে পেঁপে গাছে।
পেঁপে গাছ তো বড় হয়ে যায়।
পেঁপে গাছ ফুল গাছই ভালো, ফুল গাছ দেখতে ফুল ফুটলে অনেক সুন্দর লাগবে, বারান্দাটা দেখতে ভালো লাগবে, আর আমাদের অক্সিজেন অনেক সহায়তা করবে।
গাছ কি বেশি মাটির নিচে পড়ে যেতেছে না? ঠিক আছে, মাটির নিচে বেশি পড়ে যেতেছে,
মনে হচ্ছে বেশি হইতেছে এটারে। আর দিও না, আর দিও না মাটি,
তারপরে মাটিটা তো বসবে পানি দিলে।
যদিও শক্ত মাটিটা,
মাটিটা উর্বর আছে বাড়ির তো, তারপরে সাথে গোবর সার আছে, জৈব সার যেটাকে বলা হয়।
একটু রাখো, আবার যদি লাগে।
কেন আবার আর এই যে মাটি আছে এই মাটিতে হবে না, যে মাটি আছে এই মাটিতে হবে না।
এই এতটুকু থাকলে তো আরেকটু অন্য জায়গা থেকে নিয়ে আসলেই হয়।
একটু জগটা নিয়ে আসছিলাম, নিয়ে আসতে পারবা? আচ্ছা লাগতো না, এখানে দেওয়া যাবে। পানি দিই
মাটি বেশি হয়ে গেছে তো, মাটি বেশি হয়ে গেছে না, এই যে
বেশি হয়েছে না, এগুলো পরে পানি দিব না, নিচের দিকে এমনি চলে যাবে।
যাক, এই কমপ্লিট। এটা যে নাকি এর মনে নাই আমার, কে কে জানি বলছিল এই ফুলের নাম কি, যে দেখো তো মনে নাই, আবার কেউ বললে জানবো নাকি, আমি নিজে জানি না সত্যি। আর এটা তো মরিচ গাছ, এখন পানি দিবা সব
ক্যাপসিকাম।
আসো দিকে। ঠিক আছে, পজ করো। আমার গাছ লাগানো কমপ্লিট। এই দুটা গাছ আজকে লাগালাম। দীর্ঘদিন এগুলো ছিল প্লাস্টিকের টবের মধ্যে, এখন এগুলো সরি মানে ওই প্লাস্টিক বলতে পলিথিন প্লাস্টিক, এখন আমি প্লাস্টিকের টবগুলো নিয়ে আসছি, এগুলো দিয়ে দিলাম। এখন মোটামুটি আমার 5টা গাছ। আসলে গাছ থাকলে ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। চিন্তা করতেছি আরও কয়েকটা গাছ নিয়ে আসবো, তো একটু বড় সড়ো গাছ হলে ভালো হয়।